যে নামাজ নিয়ে পড়ে থাকলে হবে না, আগে জিহাদ ফরজ হয়ে গেছে, জিহাদটা আগে করতে হবে। ইমান আছে, যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসতে পারে না, অথচ সেই ইমান আপনাকে জিহাদের ময়দানে নিয়ে। আজকে সারা বিশ্বের বুকের মুসলিমদের উপরে এত নির্যাতন কেন? মুসলিমরা এত মার খাচ্ছে কেন? এত নির্যাতিত কেন মুসলিমরা? আমরা যদি একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো, আল্লাহ তাআলার একটা মূলনীতি আছে। আল্লাহ তাআলার একটা মূলনীতি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা তিনি সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা বিশ্বাস স্থাপন করো, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার সাহায্য করো, ওয়ায়ানসুরুকুম, তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। তাহলে এই একটা মূলনীতি আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার আমরা যদি সাহায্য করি তাহলে আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন। তাহলে আজকে বর্তমানে সারা বিশ্বের মুসলিমরা এত নির্যাতিত, এত মার খাচ্ছে, এত হানাহানি কাটাকাটি, এত অপমানিত পদদলিত হচ্ছে মুসলিমরা, এরপরেও আল্লাহ তাআলার তরফ থেকে কেন সাহায্য আসছে না আমাদের উপরে? আমাদের মুসলিমদের উপরে কেন আল্লাহ তাআলার সাহায্য আসছে না? এর মানে আমাদেরকে বুঝতে হবে বিষয়টা, যে আল্লাহ তাআলার সাহায্য তখনই আসবে যখন আমরা আল্লাহর সাহায্য করব। আর আল্লাহর সাহায্য আমরা কীভাবে করব? আল্লাহর ইবাদতের মাধ্যমে। ইবাদত কি? সালাত আদায় করার মাধ্যমে, প্রতিবেশীর হক আদায় করার মাধ্যমে, সিয়াম পালন করার মাধ্যমে, যাবতীয় যা কিছু ইবাদত রয়েছে, আল্লাহ তাআলার বিধান রয়েছে, সেই বিধানগুলোকে মানার মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য করতে হবে আমাদেরকে। আর আমরা যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য করব, আল্লাহ তাআলার সাহায্য করব, তখনই আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। আজকে আমরা মার খাচ্ছি, আজকে আমরা বিশ্বের বুকে মুসলিমরা নির্যাতিত হচ্ছি, একটা বিধর্মীদের হাত আমরা অপমানিত হচ্ছি তাদের কাছে। তো এর কারণ কি? আল্লাহ তাআলার সাহায্য আমাদের উপরে আসছে না। আর এই সাহায্য না আসার কারণ আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, আল্লাহ তাআলার ইবাদত থেকে আমরা অমনোযোগী, গাফিল। আজকে একটা আলেম ওলামা যদি বলছে যে তোমরা জিহাদ জিহাদ করো না, জিহাদের পূর্বে তোমরা সালাত আদায় করো, অথচ আমরা তার পেছনে লেগে যাচ্ছি যে নামাজ নিয়ে পড়ে থাকলে হবে না, আগে জিহাদ ফরজ হয়ে গেছে, জিহাদটা আগে করতে হবে। জি না, এরকম আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে ইসলাম চলে। জিহাদ জিহাদ করে লাফালে হবে না। মুসলিমরা নির্যাতিত হচ্ছে মানে আপনাকে জিহাদের ময়দানে যেতে হবে তালোয়ার নিয়ে, আর আপনি কাটাকাটি হানাহানি শুরু করে দেবেন, এটা আপনার সর্বপ্রথম ফরজ নয়। বেসিক্যালি আপনার সর্বপ্রথম নিজের জন্য, যে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে নামাজ পড়তে হবে, এমন মানে কীরকম আপনার মধ্যে ঈমান আছে যে ঈমান আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসতে পারে না, অথচ সেই ঈমান আপনাকে জিহাদের ময়দানে নিয়ে যাবে। আপনি মনে রাখবেন, মাথায় রাখবেন বিষয়টা, যে আপনি যদি নামাজে না এসে যদি আপনার মন মানসিকতা এরকম হয় যে জিহাদের ময়দানে ডাক দিলে আমি জিহাদ করতে চলে যাব, তাহলে মাথায় রাখবেন আপনার ওটা হলো লোক দেখানোর জন্য, জি রিয়াকারী হয়ে যাবেন আপনি। কারণ আপনি যেটা প্রধান ইবাদত, সেই ইবাদতেই আপনি আসছেন না, সলাত আদায় করেন আপনি, নামাজের জন্য আসতে বলে আপনার চোখ মুখ শুকিয়ে যায়, আর আপনি জিহাদের ময়দানে ডাক দিলেই নাকি জিহাদের ময়দানে প্রথম কাতারে দাঁড়িয়ে থাকবেন, এটা আপনার লোক দেখানো হয়ে যাবে। এই জন্য আপনাকে সর্বপ্রথম যে ইবাদতগুলো রয়েছে সেই ইবাদতগুলো করেন, আল্লাহ তাআলার সাহায্য করেন। আল্লাহ তাআলার সাহায্য না করলে আপনিও কিন্তু আল্লাহর সাহায্য পাবেন না, মাথায় রাখবেন কথাটা।